লন্ডনের অভিজাত এলাকায় প্রায় নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের জাতীয় অপরাধ দমন সংস্থা এনসিএ। এ সম্পত্তি বাংলাদেশি অর্থমূল্যে প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকার। সম্পত্তিগুলো বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ আহমেদ শায়ান রহমান ও তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানের। এই সম্পদ তারা বিক্রি করতে পারবেন না। এই সম্পত্তিগুলোর মধ্যে রয়েছে লন্ডনের অভিজাত গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত অ্যাপার্টমেন্ট। তেইশ মে শুক্রবার গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। আহমেদ শায়ান রহমান ও আহমেদ শাহরিয়ার রহমান যথাক্রমে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজা। গার্ডিয়ানের প্রতিবেদনে উল্লেখ করা হয়, সালমান এফ রহমান বাংলাদেশের একজন ধনকুবের ব্যবসায়ী এবং শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। তাকে অনেকেই সরকারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হিসেবে দেখতেন। গত বছর ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের সময় তিনি দেশ ছেড়ে পালানোর চেষ্টাকালে গ্রেপ্তার হন। বর্তমানে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা চলছে। এনসিএ জানিয়েছে, ঘটনাটি চলমান বেসরকারি তদন্তের অংশ এবং তারা আরও সম্পত্তি জব্দের বিষয়ে কাজ করছেন। জব্দ সম্পত্তির মধ্যে রয়েছে লন্ডনের গ্রেশাম গার্ডেন্সে অবস্থিত একটি বাড়ি। সেখানে শেখ হাসিনার বোন ও সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা বসবাস করেছেন বলে জানিয়েছে ফিনান্সিয়াল টাইমস। এই সম্পত্তির দাম সাত দশমিক সাত মিলিয়ন পাউন্ড। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্ত করছে। এরই অংশ হিসেবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দুর্নীতির অভিযোগ ওঠার পর তিনি যুক্তরাজ্যের সিটি মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়িয়েছেন। তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে শায়ান রহমানের এক মুখপাত্র ফিনান্সিয়াল টাইমসকে বলেন, আমাদের মক্কেল সমস্ত অভিযোগ অস্বীকার করছেন এবং যুক্তরাজ্যে যে কোনো তদন্তে সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা চলছে এবং সেখানে শত শত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে। আমরা আশা করি যুক্তরাজ্যের কর্তৃপক্ষ এ বিষয়টি বিবেচনায় নেবে।